দেখতেই পাচ্ছেন শিক্ষকের দেহ পুলিশ কার্যত নিয়ে চলে যাচ্ছিল, সেই সময় চাকরি প্রার্থীরা আটকেছে, পুলিশ পুলিশ নিয়ে চলে যাচ্ছিল। এই তো শিবু সোরেনের দেহ, শিবু সোরেনের দেহ ও কার্যত দেখতেই পাচ্ছেন।
পুলিশ প্রথম থেকে দাঁড়িয়ে ছিল।
পড়িয়ে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু, আপনাদেরকে দেখাবো, পুলিশ কিন্তু নিয়ে চলে যাচ্ছিল। ছোট ছোট বাচ্চাটা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে বউ কার্যত তার যে ওয়াইফ, তিনি ছোট বাচ্চা নিয়ে ওয়েট করছিলেন, কিন্তু তাকে তাকে না দেখিয়ে কার্যত দেখতেই পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে পুলিশ।
ওয়াইফ ওখানে বসে আছে, ওয়াইফ বাচ্চা নিয়ে বসে আছে, পুলিশ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, ডেড বডি নিয়ে চলে যাচ্ছে। পুলিশ এই ডেড বডি নিয়ে চলে যাচ্ছে, অথচ ওনার ওয়াইফ এবং বাচ্চা নিয়ে ওখানে লাউঞ্জে বসে আছে।
বাড়ির লোক ওখানে আছে, না, সেই বাড়ির লোক এখনো হাসপাতালের ভিতরে আছে, অথচ বডি নিয়ে চলে যাচ্ছে, কিচ্ছু না জানিয়ে।
বাড়ির লোক
বাড়ির লোক রয়েছে, এ পুলিশ না জানিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পুলিশ না জানিয়ে এই যে শিবু সোরেন যে শিক্ষক মারা গেছে তার দেহকে নিয়ে চলে যাচ্ছে। কার্যত আমি বলছি আপনারা দাঁড়িয়েছিলেন, পুলিশ তার সামনে দিয়ে নিয়ে
হ্যাঁ, আমাদের কোনো এরকম ইনফর্ম না করেই তো নিয়ে চলে যাচ্ছে। এখানেও একটা নাটক সরকারের।
দেখতেই পাচ্ছেন যে পুলিশ না জানিয়ে কার্যত এই শিবু সোরেনের দেহকে নিয়ে চলে যাচ্ছিল। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে ভাই, আপনাদেরকে না জানিয়ে পুলিশ নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমাদেরকে কেন ইনফর্ম করা হয়নি? তার ফ্যামিলির লোক এখনো আরেকটা করে বসে আছে, তা সত্ত্বেও লাশটা নিয়ে পুলিশ
পালিয়ে যাচ্ছে, বডি নিয়ে চলে যাচ্ছে, আমাদের না জানিয়ে বডি নিয়ে চলে যাচ্ছে।
বাংলা লাশ চুরি করছে, কালীঘাট যাবো আমরা। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ, মুখ্যমন্ত্রী এই লাশের উপর ফুল দেবেন। মুখ্যমন্ত্রী বিদ্যাসাগরকে গায়ে মারা,
মুখ্যমন্ত্রী, police police R G Kar same to same আরজি করের মতো পুলিশ ষড়যন্ত্র করছে। আমাদের বন্ধু তার সিঁদুর মোছার খেলা চলছে পশ্চিমবাংলায়। আমরা বলছি বাংলার মানুষ আমাদের পাশে দাঁড়ান। মুখ্যমন্ত্রী
চাকরি চোর ছিল, এখন লাশ চোর। মুখ্যমন্ত্রী চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, বোরাম চোর, বোল্ডার চোর, এখন লাশ চোর।
দেখতেই পাচ্ছেন পুলিশ পুলিশ কিন্তু এই মুহূর্তে আমি দেখাবার চেষ্টা করব, পুলিশ কিন্তু লাশ নিয়ে কার্যত চলে যাচ্ছেন। তার তার ওয়াইফ একটা ছোট্ট বাচ্চা নিয়ে বসে আছে, কিন্তু পুলিশের সেইভাবে কোনো ভ্রুক্ষেপ নেই। কার্যত আপনারা দেখছেন এই মুহূর্তে পুলিশের পুলিশ কিন্তু চাকরি প্রার্থীদেরকে কিছু না জানিয়ে বা তার পরিবারকে কিছু না জানিয়ে এমনটাই অভিযোগ কিন্তু করছে তারা নিয়ে।
দেখুন, এটা চক্রান্ত হচ্ছে যাতে আমরা আজকে রাজ্য সরকার এবং বিচার ব্যবস্থার জন্য একটা নিরীহ শিক্ষকের প্রাণ গেল, আর সেখানে দাঁড়িয়ে পুলিশ চক্রান্ত করে মানে নিয়ে চলে যাচ্ছে। ওয়াইফ আমাদেরকে জানানোই হয়নি, হসপিটাল থেকে বার করে নিয়ে চলে যাচ্ছে। ওয়াইফ হসপিটালে বসে এখনো, কেউ জানি না আমরা।
বাচ্চা, দু বছরের বাচ্চা নিয়ে বসে আছে,
দু বছরের বাচ্চা নিয়ে হসপিটালে বসে, গাড়ি আগে থাকতে পাস করে দিচ্ছে পুলিশ, আগে থেকে খবর পেয়ে গেছে, হসপিটালের সঙ্গে যোগসাজশ করে বসে আছে।
বলছি সত্যি বলুন তো, আজকে আজকে সারা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে সারা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আমি বলছি, একটা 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 শিক্ষিত একটা শিক্ষিত শিক্ষকের দেহকে আপনাদেরকে এইভাবে দেখাতে হচ্ছে আমাকে। একটা শিক্ষিত শিক্ষক, ইয়ং তরতাজা দেহ এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে হচ্ছে। আর পশ্চিমবাংলার পশ্চিম বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ লাশ নিয়ে চলে যাচ্ছে, চাকরি প্রার্থীরা দীর্ঘক্ষণ ধরে ওয়েট করছে। কি বলবেন ম্যাডাম?
আজকে আমাদের যে স্যার মারা মারা গেছেন, সেই স্যারের ডেড বডি তার ওয়াইফকে না জানিয়ে, ফ্যামিলিকে না জানিয়ে চোরের মতো এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, যাতে কেউ ব্যাপারটা জানতে না পারে। সম্পূর্ণ গোপনের মাধ্যমে ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে নিয়ে চলে যাওয়া হয়, কাউকে জানানো হয়নি। তারা এখনো অপেক্ষায় বসে আছেন তার স্বামীর ডেড বডি বের করা হবে বলে। কোন ধরনের এখানে কাজকর্ম চলছে এটা? কিসের এত লুকাছুপি? কিসের জন্য আমাদেরকে এবার যদি গাড়ি নিয়ে যেতে হয় আমাদের ওপর দিয়ে চালিয়ে নিয়ে যাক, আমরা এখানে শুয়ে পড়বো। একজন মানুষ আমাদের চলে গেছেন আমাদের সঙ্গ ছেড়ে, এতগুলো মানুষের লাশের উপর দিয়ে তাকে গাড়ি নিয়ে যেতে হবে। কিসের এত চুরি? কিসের জন্য এরকম তার অপমান? আজকে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা আমাদের? একজন মানুষের মৃতদেহকে চোরের মতো নিয়ে যাওয়া হচ্ছে।
একদম এই মুহূর্তে
দক্ষ শিক্ষক যারা
কালীঘাট যাবে এই মুহূর্তে, তারা এমনটাই বলছেন, তারা কালীঘাটের উদ্দেশ্যে তারা কিন্তু যাবে।
তারা বলছেন যে তারা কিন্তু
আপনারা সামনে দাঁড়িয়ে তারা বলছেন না, তাদের লাশের উপর থেকে নিয়ে যেতে হবে। এই মুহূর্তে যদি তারা নিয়ে যেতে চায়,
সেকেন্ড আরজিকর করছে, সেকেন্ড আরজিকর। হ্যাঁ, মৃতদেহ চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ফ্যামিলিকে পর্যন্ত জানায়নি। এত বড় সাহস, কাকে ভয় পেয়েছে? কি ভয় পেয়েছে? এটা ভয় নয়, সেকেন্ড ভয়, ভয় পেয়েছে। হ্যাঁ, ওনার যে সাতাশ বছরের
পুলিশের একটাই কাজ, মৃতদেহ চুরি করা। যেমন অবহেলার মৃতদেহ জোর করে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দিয়েছে, আজকে একজন যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষকের মৃতদেহ জোর করে পুলিশ বাড়ির লোককে না জানিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গে পুলিশও এক প্রকার চোরে পরিণত হয়েছে।
হ্যাঁ,
লাশ চুরি হয়ে গেছে, ডেড বডি চোর, ডেড বডি চোর, প্ল্যান মাফিক ডেড বডি চোর, সব চুরি করে সব কিছু।
যেভাবে অভয়ার লাশকে পুড়িয়ে দিয়েছে, তাদের মা বাবা মুখে পর্যন্ত দেখতে দেয়নি, সেইভাবে এইভাবে নিয়ে যেতে চেয়েছিল তার স্ত্রী, বাচ্চা, পরিবার। আমরা সবাই সকাল থেকে বসে আছি, আমাদের জানানোর প্রয়োজন মনে করলো না, এইভাবে লাশ চুরি করে নিয়ে যাচ্ছে।
তার ওয়াইফের সিঁদুরের মূল্য দিচ্ছে কি? আর তার ওয়াইফের সিঁদুরের মূল্য পাচ্ছে কি? এই রাজ্যের যদি সঠিক বিচার না হয় আরো অনেক সিঁদুর মুছে যাবে, আরো অনেক সিঁদুর মুছে যাবে এই রাজ্য থেকে যদি সঠিক বিচার না হয়।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে এই কার্যত তারা কিন্তু ঘিরে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঘিরে রেখেছে। এই
হ্যাঁ, লাশ চোর একদম আরজি করের কায়দায়, একেবারে আরজি করের কায়দায় বডি নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমি এসে শুয়ে পড়লাম, আমি এসে সামনে শুয়ে পড়লাম। পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী এত ভীতু, আরজি করের মতো করার চেষ্টা করছে। আমরা রুখে দিচ্ছি, আমরা রুখে দেবো দিদি, আমরা রুখে দেবো। আজকের বিচার চাই সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আমরা বিচার চাই। রাষ্ট্রপতি মহোদয়, আমরা চাকরি চোর নয়, আমরা সাদা খাতা দিয়ে চাকরি পাইনি। পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতি করেছে। এ কেমন বিচার, এ কেমন বিচার? আমরা বিচার চাই। আমার বন্ধু সুবল সোরেনের
বাড়ির লোককে আপনারা মিসগাইড করছেন, যেমন ভাবে আরজি করের লাশটাকে পুড়িয়েছেন সেই রকম চেষ্টা করতে চান। আপনারা হলেন একদম চটির আদর্শ চলছেন, মিসগাইড করছেন বাড়ির লোককে। ওনারা সহজ সরল মানুষ, ওনাদেরকে মিসগাইড করছেন আপনারা।
বলছি কোথায় নিয়ে যাচ্ছে,
চলে যাচ্ছে, হ্যাঁ
কোথায়
সত্যি কথাটা বলুন,
আমি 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 আমি
আপনার ছেলে আপনার শান্তি পাবে। যদি মিথ্যা বলেন জীবনে শান্তি পাবে না কোনোদিন।
না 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 না
ছেলেকে
যদি মিথ্যা বলেন,
না না মিথ্যে বলছি না। আমাকে আমাকে মিথ্যে, আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না, না না আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ছোট বাচ্চা আছে ম্যাডাম, ছোট বাচ্চা যেহেতু এই গাড়িতে
ঠিক আছে, ওরা চলে আসুক, একসঙ্গে যাবে।
ওরা গ্রামের বাড়ি থেকে
এই মুহূর্তে দাঁড়িয়ে
মিনিমাম।
আজকে তিন দিন হয়ে গেল।
পুরো আরজি কর যে প্ল্যানিং এ হয়েছে একই প্ল্যানিং করতে গেছে। আমরা হতে দেব না এটা। আমাদের কি ভেবেছে? আমরা শিক্ষক, এটা নিয়ে যে কোনো রাজনীতি হবে না। এতদিন কোথায় ছিল এই পুলিশ বাহিনী?
একটা দেড় বছরের বাচ্চা আছে, তার দায়িত্বটা কে নেবে?
এতদিন কোথায় ছিল? কে নেবে?
দেড় বছরের বাচ্চা আছে, দুধের শিশু।
আরে এতদিন এতদিন পুলিশ প্রশাসন কোথায় ছিল? আজকে এত সক্রিয় হয়ে উঠেছে কেন? কেন এত সক্রিয় হয়ে উঠেছে? অসহায় বাচ্চা
আমাকে বিক্রি করে একদিন এই পুলিশেরা, এরা লাশ চুরি করে, মানুষের লাশ রাতারাতি গায়েব করে দেয়। এরা পচে মরবে তো মরবে, একদিন এরা নিজের বাবা মাকে মেরেও সেই লাশ কাউকে না জানতে দিয়ে পুড়িয়ে দেবে না। হ্যাঁ, এই পুলিশরা লাশ নিয়ে চলে যাচ্ছে। আমরা ওর মামার সঙ্গে কথা বললাম, মামা না বলে লাইনে চলে যাচ্ছে হয়। ওনার মামা বললো যে আপনারা দাঁড়াবেন এই গেটে, ওনার মামা না বলে লাইনে চলে যাচ্ছে হয়। আমাদের স্কুলের শিক্ষক, ওনার মামা না বলে লাইনে চলে যেতে পারে কখনো?
না বলে লাশ
এত ছেলে এত মাস্টার ওয়েট করছে, কাউকে না বলে লাইনে চলে যাচ্ছে। এই গাড়ি খেলা করছে, মিসগাইড করছে না পুলিশরা।
একদম আমি এখানে দেখতে পাচ্ছি মেহবুব মেহবুব দা লাশ নিয়ে চলে যাচ্ছে।
লাশ নিয়ে চলে যাচ্ছে, কারণ আর কি করবে? সবকিছু যখন চুরি হয়ে যাচ্ছে, লাশ চুরি হয়ে যাবে। আমরা নিজেরা আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের চোখের সামনে থেকে গাড়িতে লাশ আমরা ওখানে তুলে দিয়ে এসেছি।
দাঁড়িয়েছিলেন আপনারা, অপেক্ষা করছেন
আমরা নিয়ে যাব সাথে করে, আমরা গিয়ে ফুল দেবো ওখানে, তারপরে ওকে ছাড়বো। কেন হঠাৎ করে গাড়ি রাজধানীর স্পিডে এসে মাঝ রাস্তায় চলে এলো আর চলে যাচ্ছে কেন?
না আটকালে আটকানো।
কেন আজকে তিন দিন ধরে পড়ে আছে এখানে এইরকম অবস্থায়? কে এসেছে? কে এসেছে দেখতে? মুখ্যমন্ত্রী এই দায়িত্ব নিয়েছে ওই বাচ্চার? ওর বাচ্চার দায়িত্ব কে নেবে? আদিবাসী পরিবার,
ওয়াইফ দু বছরের বাচ্চা নিয়ে হসপিটালের মধ্যে বসে আছে, না জানিয়ে
তারা হসপিটালের মধ্যে পড়ে আছে আর গাড়ি চলে এলো এখানে। কি অদ্ভুত অবস্থা, কেন এলো? তার পরিবারের দায়িত্ব আগে সরকার নিক, তারপরে আমরা যাব।
চোরের মতো চোরের মতো মৃতদেহ চুরি করে নিয়ে যাচ্ছে এই অপদার্থ অযোগ্য সরকার। ওই বাচ্চাটা যে আজকে তার পিতৃহীন হলো, কার দোষে হলো? এই সরকারের দোষে। এর দায়িত্ব কে নেবে? ওই দায়িত্ব কিন্তু সরকারকে দিতে হবে। কতগুলো মানুষের জীবন তিনি কেড়ে নিচ্ছেন, লজ্জা লাগছে না? আর কতগুলো মানুষের জীবন
হবে। দ্বিতীয় আরজিকর।
আরজি করের থেকে বড় আপনি ভাবুন, ওটা তো একদম সরকারি স্পন্সার্ড হয়েছিল অন্যায়, এখানেও তাই হচ্ছে। নিজেরা চুরি করলো, চুরি ঢাকার চেষ্টা করলো, অযোগ্যদের বাদ দিল না, যোগ্যদের পনেরো হাজার চারশো তিন জন, তার সঙ্গে সাড়ে তিন হাজার যোগ্য শিক্ষাকর্মীদের জীবন এখন পাগল হয়ে যাবে সবাই, তাদের ফ্যামিলিগুলো শেষ হয়ে যাবে। এই বিচার ব্যবস্থা কোথায়? আজকে স্বাধীনতা দিবসে প্রশ্ন করছি, সরকার কোথায়, রাষ্ট্র কোথায়, বিচার ব্যবস্থা কোথায়? একদম কাশ্মীরে সিঁদুর অপারেশন হয়েছিল, সেই এখন পশ্চিমবঙ্গে সিঁদুর মোছার অপারেশন হচ্ছে।
সেখানে সন্ত্রাসবাদীরা মরেছিল।
মৃত সুবল সোরেনের ওপরে।
তিন তারিখে তিন থার্ড এপ্রিল যে আমাদের ভার্ডিক্ট দেওয়া হলো, দেওয়া হলো না কেন?
রাষ্ট্র
জালিয়ানবাগ হত্যাকাণ্ডের মতো সবাইকে এক জায়গায় ঢুকিয়ে দিয়ে গুলি করা হবে, তাহলে আমরা শান্তি পেতাম। আমাদের মৃত্যুদণ্ড যখন দিতেই হবে, আমাদেরকে শুট করুন। এই ছাব্বিশ হাজার যতজন চাকরি হারিয়েছে, আমরা জানি না কে টেন্টেড কে আনটেন্টেড, সেটা বিচার করেছে সিবিআই। সিবিআই তথ্যকে আপনারা মান্যতা দেননি, তাহলে সবাইকে শুট করার দায়িত্ব আপনাদের। এই অর্ধমৃত অবস্থায় ফেলে রেখে যাবেন না, কাজ সম্পন্ন করুন। সবাইকে একদম মৃত্যুদণ্ড, ফাঁসি নয় গুলি মারতেই।
দাঁড়িয়ে আছি মৃত্যুবরণ করার জন্য, আপনারা একদম বুক চিতিয়ে দাঁড়িয়েছি। আমাদেরকে সুপ্রিম কোর্টের এই যে রায় জাজমেন্ট, তাতে তো মেরেই ফেলেছে আধখানা, তিল তিল করে মারছে আমাদের নিরপরাধদের। সেই সুপ্রিম কোর্ট কেন আছে নয় দেওয়ার জন্য?
আমি
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করুন। তাই তো ওদেরকে করান, ট্রিটমেন্ট করান, কি করবো বলুন তো? দুর্ভাগ্যজনক, কিছু বলার নেই। বাংলার ছেলে মেয়েদের এইভাবে ভুগতে হবে, এটাই হচ্ছে ভবিতব্য। আমরা এটা লড়বে, আমরা লড়বো, আর কি করবো? এ আমরা আমাদের কিছু বলার নেই, মানে মন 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 ভেঙে গেছে।
একদম এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে পুলিশ যেভাবে লাশ নিয়ে চলে যাচ্ছে, দেখছেন ক্ষোভ উগড়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কার্যত একের পর এক ক্ষোভ উগড়ে দিচ্ছেন চাকরি প্রার্থীরা। আমি সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ কার্যত।
পুলিশ নিজের মা বোন সম্মান রক্ষা করতে পারে না, নিজের মা স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না এই পুলিশগুলো। এগুলো হচ্ছে মমতা চটি চাটা পুলিশ। মমতার আঁচলের তলায় ওরা লুকিয়ে থাকে। মমতা যখন যা বলে একটা করে আঁচলের থেকে বের করে যে পাঠিয়ে দেয়। এই আঁচল আঁচলের তলায় থাকা এই পুলিশগুলোকে বলছি, এই রকম নোংরামো করতে যাবেন না, এর ফল ভয়াবহ হবে।
আপনারা তো গেটে দাঁড়িয়েছিলেন, আর এন টেগরের গেটে, আমি তো আপনাদের লাইভ করলাম,
আপনি কি একটা জিনিস জানেন না, মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী থাকার সময় জেলা থেকে লাশ কুড়িয়ে নিয়ে এসে রাজনীতি করে ক্ষমতায় এসেছেন। উনি জানেন যে বাংলায় মুখ্যমন্ত্রী থাকাকালীন এখন তার মুখ পুড়ছে, তাই তড়িঘড়ি করে আদিবাসী সমাজে কিছুদিন আগে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালন করে এসেছে। সে আদিবাসী সমাজের একজন শিক্ষক চলে গেছে, দেড় বছরের বাচ্চা আছে, তার ভরণ পোষণের কি হবে, তার স্ত্রীর চাকরি বাকরির কি হবে? পনেরো হাজার চারশো তিন জন প্লাস আনটেন্টেড শিক্ষাকর্মীরা যারা তিন তারিখে রায় মরে গেছে, শুধু সার্টিফিকেট লেখাটা বাকি আছে, তাদের কি হবে? এই কথার উত্তর উনি দিতে পারবেন? দেখুন মমতা, লাইন ধরে বলবো আপনাকে, প্রথমে কয়লা চোর, বালি চোর, পাথর চোর, বা মোরাম চোর, বোল্ডার চোর, মাটি চোর, নদীর জল চোর, টাকা চোর, সব চোর।
দেখতেই পাচ্ছেন ড্রাইভারের সাথে কি বলছেন
না, ড্রাইভারকে বলা হচ্ছে যেন উনি পুলিশের পুলিশের যেন এতে না যায়, উনি যেন আমাদের কথা মতো চলে।
আমাদের যারা পরিবার এবং যারা বন্ধু বান্ধব তাদের কথা শুনে আমাদের ডেড বডিকে আমরাও নিয়ে যেতে পারবো না।
কারণ অ্যাম্বুলেন্সের টাকা আমরা দিয়েছি, আমরা পেমেন্ট করেছি।
যোগ্য শিক্ষকের ডেড বডি নিয়ে কেন পালিয়ে যাওয়া হচ্ছে না?
আগে আগে তিলোত্তমার সময় এরকম চট্টগ্রামে করে নিয়ে গেছে, এবার আর নিয়ে যাওয়া যাবে না। এটা সবার আগেরবার না, আমার বাবা শিক্ষক নাই, কিন্তু আমার বাবা চাকরি চলে যেতে পারতো। আমার বাবা যাদবপুর ইউনিভার্সিটির চাকরি করে, কিন্তু আমার বাবার মানে চাকরি চলে যেতে পারতো।
এই যে একটা শিক্ষককে নিয়ে যাচ্ছে, তোমার লজ্জা লাগছে?
পুলিশরা পুলিশরা কোনো এ নেই। আগের বার অভয়ের সময় এরকম নিয়ে চলে গেল, এবারও এরকম চট্টগ্রাম করে নিয়ে চলে যাচ্ছে।
একদম কে কান্নায় ভেঙে
হয়েছে। এই মৃত্যুর জন্য মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে দায়ী। অবিলম্বে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করার জন্য আমরা দাবি করছি। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আমরা সবাই দাবি করছি অবিলম্বে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে এবং সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যেভাবে অন্যায় করে যেভাবে যোগ্য ছেলেমেয়েদেরকে আজকের পথে বসিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধেও আমরা তদন্ত চাইছি। কিভাবে এইরকম একটা রায় দেওয়া হলো, যোগ্য ছেলেমেয়েদের চাকরি কেড়ে নেওয়া হলো, তাদের আজকের পরিবার আজকের পথে বসে গেছে, তাদের পরিজন আজকের পথে বসে গেছে। একটা ছেলে অল্প বয়সে তরুণ তাজা প্রাণ, তাকে আজকে নিথর দেহে পরিণত হয়ে গেল। তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? এই মমতা ব্যানার্জি নেবে? এই দায়িত্ব কে নেবে? এর জন্য আমরা সবাইকে বলছি আপনারা আসুন, এগিয়ে আসুন।
নিতে হবে মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে এর দায় নিতে হবে। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব নিতে হবে। তার স্ত্রীকে অবিলম্বে চাকরি দিতে হবে এবং পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক এবং শিক্ষাকর্মী সহ যারা আনটেন্ডেড।
এই পশ্চিমবাংলাকে আজকে যেভাবে এই
কি বলবেন?
না, এই অর্ডার কপিটা কোথা থেকে এলো?
সরকার
মানে লাশ এত দূর পৌঁছে গেল, বউ বাচ্চা হসপিটালে রয়েছেন, কাকে কে দিল এই অর্ডার কপি? এত দূর চলে এলো, এই প্রশ্ন তো উঠছে আমাদের। এই প্রশ্ন জানার অধিকার তো আমাদের আছে।
পাচ্ছেন সেই দ্বিতীয় আরজিকর টু একদম হচ্ছে।
আজকে শেষ হয়ে যাবে। তাই সবাইকে বলছি সবাই আসুন, এই লড়াইয়ে অংশগ্রহণ করুন।
আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে এই চাকরি প্রার্থীরা তাদেরকে বলবে, চাকরি প্রার্থীরা তাদেরকে যেভাবে বলবেন সেরকম ভাবে কথা তারা রুবি মোড়ে কিন্তু নিয়ে যাবেন।
এই লড়াইয়ে আমরা শেষ দেখে যেতে চাই।
যেভাবে তারা বলছেন আন্দোলন কিন্তু তাদের চলবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কার্যত দেখতেই পাচ্ছেন তারা লড়াই কিন্তু এই দিয়ে দিচ্ছে, যেভাবে লড়াই চলছে তারা কিন্তু সামনে থেকে কিন্তু দাঁড়িয়ে একদম। কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে দেখা যাচ্ছে লাশ নিয়ে পুলিশ চলে যাচ্ছে, মানে সামনে
বাড়ির লোকেরা কোথায়?
এদের সঙ্গে তো পুলিশ কথা বলতে পারতো, পরিবারের সঙ্গে কথা বলতে পারতো। পরিবার কিংবা এরা যেটা চাইছে, এই টিচাররা যারা চাইছে সেই মতো করতে পারতো। একটু ধৈর্য ধরলে কি অসুবিধে ছিল?
গেটে দাঁড়িয়ে আছে পুলিশ, তাদের চোখের সামনে দিয়ে নিয়ে।
আসল কথা পুলিশ, আমি জানি না কার কথায় কথা বলছে, কিন্তু পুলিশ তো নিরপেক্ষভাবে।
একটা জিনিস আমি বলছি, এই পশ্চিমবঙ্গের পরিণতি এর থেকেও কি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর বাকি আছে কিছু?
লাশ নিয়ে চলে যাচ্ছে, বাড়ির লোক জানছে না, টিচাররা জানছে না, তো এর থেকে আর বড় কি হবে?
আর বড় কি হবে দেখতেই পাচ্ছেন। কংগ্রেস কংগ্রেসের সভাপতি
পালালে তো হবে না, দেখতে হবে তো কত বড় লম্পট।
আপনি দিদি
কারণ রাজ্য সরকারের অক্ষমতা ঢাকার জন্য রাজ্য সরকার লাশ চুরিও করতে পারে, সেই জন্য। কেন আগে আপনারা দেখেননি অভয়ের লাশ চুরি হয়নি? আপনাদের কাছে নতুন এগুলো? না, নেই তো, শান্তি নেই তো, কারণ যোগ্য ছিলেন সেই জন্য নেই। আজকে যারা অযোগ্য তারা দেখুন বাড়িতে গিয়ে নয় পড়ছে, নয় তারা জানে যে ভবিষ্যতে তাদের চাকরি ঠিক আছে, সেই জন্য তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। কিন্তু একটা যোগ্য মানুষ যে কিনা হচ্ছে নিজের মেধা জোরে চাকরি পেয়েছিলেন, আজকে তার এই অবস্থা।
একদমই আমি এই মুহূর্তে স্ত্রী পরিজন রয়েছে, একটু যদি কথা বলা যায় আমি চেষ্টা করব। তারা কান্নায় ভেঙে পড়েছিল। বাচ্চা একদম
এইটুকু বাচ্চাকে দেখে বলুন, আপনি বলুন না কিভাবে কেঁদেই যাচ্ছে ও দু তিন দিন ধরে। ফোন আসলেই খালি বাবাকে বলে মা বাবা ফোন, বাবা ফোন করছে বাচ্চা।
আমার এই আমার দেখানোর মতো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ধরার চেষ্টা করছিলাম। এক আমি বলছি যেভাবে দেখা যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, যেভাবে দেখা যাচ্ছে একদিকে তার পরিবার কান্নায় ভেঙে পড়ছে। আমি বলছি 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 দিদি সান্ত্বনা
কি বলবে, তো ভেঙে পড়ে আছে, কি বলবে ও?
কি আর বলবো বাচ্চাটা।